একেবারে বাচ্চা না, এটা এবারে গত বছরের বাচ্চা।
ওদা তার মানে ওর মধ্যে আরো আছে জানো তো।
হুম। তো কমন ক্রেট এটা সাইলেন্ট কিলার আমরা জানি এই কারণেই যে কামড়ালে যেহেতু টের পাওয়া যায় না, অনেক সময় বুঝতে পারে না অনেকেই। আর যখন হয়তো
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে তোমরা হাতে একটা কিন্তু দাদার দাদার হাতে কিন্তু একটা সাপ আছে। তো আজকে এই ভিডিওটা করা মানে ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে তারাপীঠ যাওয়ার আগের ভিডিও। তো হঠাৎ করে আমার কাকা আমাকে ফোন করে বলে যে এরকম এই দাদার নাম্বার আছে। তো আমি যে কেন, বললো যে এরকম দুটো সাপ দেখা গেছে একই জায়গায়। তো যেহেতু আমি দাদাকে ফোন করে দিয়েছি আমি সকালবেলা, তো ভাবলাম যে না তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করে দিই। তো দেখো এটা কিন্তু একটা বাচ্চা সাপ, ঠিক আছে। দাদাটার এত সাহস যে সাপের গায়ে পর্যন্ত হাত দিচ্ছে, মানে ওরা আসলো কি মানে কয়েক সেকেন্ডের মধ্যে সাপটা ধরে নিল। তো যাই হোক, আর আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে কেউ যদি সাপ দেখো বা কারোর বাড়িতে বিষাক্ত সাপ, প্লিজ তোমরা মেরো না, ঠিক আছে। এইসব এই দাদাগুলোকে ফোন করো, ফোন করে তোমরা এদের হাতে তুলে দাও। জানি না কার কীরকম মতামত, আমার মতামতটা আমি জানালাম। আর এখানে দাদার ফোনটাও আমার হাতে ছিল, যেহেতু আমাদের এদিকে আসে দাদা, কেউ যদি না আসে দাদার সাথে বলে মিষ্টু আমার ক্যামেরাটা একটু ধরে দাও, দাদারও একটা পেজ আছে, আমি পেজটা এখন ঠিক মনে নেই, আমি ডিসক্রিপশানে বক্সে দিয়ে দেবো পেজটা। তো যাই হোক, আর এখানে দেখো এটা কিন্তু একটা বাচ্চা সাপ। আর দেখো ভিডিও করতে করতে আমি দাদার ফোনটার হাতে সামনে নিয়ে চলে এসেছিলাম, আমার অতটা খেয়াল ছিল না যে আমিও একটা ভিডিও করছি। যাই হোক, আর এই দেখো দেখেছো তো কত বড় সাপটা, প্রায় দু হাত মতো হয়ে যাবে। আর দেখো ওরা ওই বয়ামটার মধ্যে কিভাবে ভরে। তো আর আমি ভিডিওটা করার ইচ্ছে ছিল না, ঠিক আছে চলো। আমার ফোনে জাস্ট চার থেকে পাঁচ পার্সেন্ট চার্জ ছিল। আমি ভিডিওটা ভাবলাম যে না ভিডিওটা মা বললো যে ভিডিওটা করে রাখ, পরে হয়তো কাজে দেবে। তো এখন সত্যি কথা বলতে আমার কাছে কোনো ভিডিও নেই তোমাদের মতো শেয়ার করার মতো। তো ভাবলাম যে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এইসব ভিডিওগুলো এসে ঠিক আছে, এইসব ভিডিওগুলো যখন শেয়ার করা হয়নি তোমাদের সাথে, এইসব ভিডিওগুলো শেয়ার করি। আর আমি তো ডেলি ব্লগ সেরকম একটা করতে পারি না, যখন যেটা পারি তখন সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই একটা সাপ চলে গেল, আর একটা সাপ আছে দেখো, যেটা আমি ভিতরের দিকে যাইনি, তার কারণ ভিতরের দিকে পড়ে গেলে একেবারে আলু চচ্চড়ি করে দেবে। এই দেখো এই সেই বড় সাপটা, এটা প্রায় দু থেকে আড়াই হাতের বেশি হবে। দেখো পেঁচিয়ে আছে কেমন একটা। দাদার কথাগুলো তোমরা শোনো, ঠিক আছে, তারপরে আমি তোমাদের সাথে একবার কথা বলছি।
দেখা যাচ্ছে সাপ বেরিয়ে কোনো জায়গায় গর্ত খুঁজে পায়নি, তাহলে কিন্তু তখনই ধরা পড়ে যায়, তখনই কিন্তু বিভিন্ন জায়গায় আটকে যায়। কারণ এরা দিনের আলোয় একদম চলাচল করে না, রাতের আলোয় কিন্তু এরা চলাচল করে।
এই আমাদের
হাইলি নিউরোটক্সিন, আমাদের যে গোখরো সাপ পাওয়া যায় তার থেকে প্রায় আট গুণ বেশি বিষধর সাপ কিন্তু এটা। তো এই কারণেই কিন্তু আমাদের কামড়ানোর পরে সেই যেখানে কামড়ায় সেই জায়গা কিন্তু অবশ হয়ে যায়।
আর একটা নিচে ছোট।
এটা দেখছি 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 আরেকটা তিনটে আছে।
তিনটে আছে। এ বাবা, ও বাবা, ওর মধ্যে আছে ওই ছোটটা যখন আছে।
হুম হুম
হ্যাঁ,
আটকে দি, বস্তার ধুলো প্রচুর।
সিমেন্টের বস্তা না।
একটা দড়ি দিও তো।
তারপর বাড়ি আসার সময় দেখলাম যে ইনি এই জিনিসগুলো বিক্রি করতেছে। এই দেখো গোপু সোনা, ও আমার তো, আর গোপু দেখলেই কিন্তু আমার খুব গাল টিপতে ইচ্ছা করে, জানি না কেন। আর এইদিকে দেখো শিব ঠাকুর ছিল, তারপরে এদিকে গোপাল ভাঁড় ছিল, গোপাল ভাঁড়ের বউ ছিল, মানে অনেক কিছু ছিল আর কি মাটির এইগুলো। এর মধ্যে ভান্ডার সিস্টেম করা আছে, যেগুলো তোমরা পয়সাও জমাতে পারো। তো আমি তো আগে এই গোপুটার গাল টিপে দিচ্ছিলাম, তারপরে সবাই বলছিলো যে বিকালে একটু তালতলায় যাবো, যেহেতু আমার বাড়ি তালতলা থেকে একদমই কাছে, হেঁটেও যাওয়া যায়। কিন্তু এখন কথায় তো আছে যেই কি সুখে থাকলে ঘোড়া নাকি একটা সামথিং আছে। তো চলো পরে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে আবার। তো তারপর দেখো আমি তালতলায় চলে গেছিলাম, আর <clears throat> আমি বলছিলাম যে বিকালে কিন্তু আমি তাড়াতাড়ি চলে আসবে, তার কারণ আমার ট্রেন ছিল প্রায় এগারোটা নাগাদ, কারণ এখান থেকে আমার যেতে লাগে আরও এক থেকে দু ঘন্টা, মানে আমাদের নৈহাটি থেকে ট্রেন ছিল, যেহেতু আমরা তারাপীঠ গেছিলাম। আর এ দেখো বোন গেছি, আর এখানে আমি কী যেন একটা দেখছিলাম, যাই হোক তালতলায় আছি এখন, আর কেউ হেঁটে যায় না আমরা। যখন মাঠে জল ছিল না, যেহেতু আমাদের মাঠে জল বেঁধে গেছে বর্ষায়, সেই জল এখনও শুকায়নি। আগে মাঠ দিয়ে যেতাম সবাই মিলে হাঁটতে হাঁটতে, আর এখন কিন্তু রাস্তা ঘুরে যেতে হয়। আর রাস্তা দিয়ে আমি কিন্তু মাঝে মাঝে প্রায় হেঁটে হেঁটে আসি বা হেঁটে হেঁটে যাই। আর যাওয়ার সময় টোটো চাই, আর আসার সময় যদি কিছু না পাই হাঁটতে হাঁটতে ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে আসি, মানে বেশিক্ষণ লাগে না, খুব জোর হলে দশ মিনিট হেঁটে গেলেই চলে আসা যায় যদি রাস্তা ঘুরে যাওয়া যায়। আর মাঠ দিয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটে। আর ওই তাল
তো আমি হঠাৎ তালতলায় এসে দেখলাম যে এদের সাথে আমার দেখা, ঠিক আছে, এরা আমার প্রত্যেকটা ভিডিও দেখে। ভিডিও কেমন লাগে? ভালো লাগে। তো চলো ওরা এখন ভিডিও করবে, আর ওই সাইডে পিকনিক হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো চলো আগে এদের সাথে কটা ভিডিও দিয়ে নিই, তারপর তোমাদের সাথে এবার কথা হচ্ছে।
তো তারপর এদের সাথে একটা ভিডিও করে নিলাম। আর এরকম যদি রাস্তাঘাটে কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়, সত্যি কথা খুবই ভালো লাগে। আর তো চলো আজকের ভিডিওটা অবধি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও। আর এর থেকে ভালো ভালো ভিডিও। আর আমি না কোথায় যেন গুঁতো খেয়েছিলাম যে আমার হাতে, ইয়ে করে। এবার ওরা বলছিলো যে দিদি একটু ভিডিও, হ্যাঁ করো, কোনো ব্যাপার না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।